বাসমু পশম বাসমু রান্ধুম।
মানে বাইসা কি করবেন এগুলা? রান্না করবেন?
হুম।
তো এগুলা খাইলে তো আপনি অসুস্থ হয়ে যাবেন।
না না না।
হ্যাঁ, অসুস্থ হবেন না? আগে কখনো খেয়েছেন?
না।
আচ্ছা, আপনার কি পরিবার পরিজন নাই?
আছে।
হ্যাঁ, স্বামী আছে?
না, কিছু
জীবন মানুষের কাছে এক এক রকম, এক একটা জীবন এক এক রকম। আপনার আমার জীবন একরকম, এই যে পাশে দেখতেছেন একটি বোন, তার জীবন একরকম। জানি না আসলে মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, আছে তার পরিবার পরিজন। দেখেন এখানে মুরগির পচা যেই পাখনা, আমরা যেগুলো হলে পর পাখনা, এগুলো হয়তো বিভিন্ন মানুষ এই যে মানে যেই নর্দমা দেখছেন এখানে যে বেড়িবাঁধের যে ঢাল, সেই ঢালে ফেলে দিয়েছিল, সেটা সে বস্তা থেকে টোক মানে টোকাইয়া টোকাইয়া আলাদা করতেছে। এগুলো সে খাবে, সে রান্না করবে। আসলে এখন চিন্তা করেন আপনার জীবন আমার জীবন, এই জীবনটা আসলে কতটা দুর্বিষহ। এই বোনটার আসলে পরিচয় জানবো, সে তিনি আসলে তার বাড়ি কোথায় একটু দেখবো, মানে জানবো আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হুম।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ। বরিশাল।
বরিশাল।
হুম।
নাম কি আপনার?
সাথী।
সাথী।
হুম।
তো আপা, এই যে এটার মধ্যে তো পোক বিলবিল করতেছে, এগুলো আপনি বাঁচতেছেন কেন?
কাজে লাগাইতেছি, কাজে লাগব।
কি করবেন? কি করবেন?
বাসমু পশম বাসমু রান্ধুম।
মানে বাইসা কি করবেন এগুলা? রান্না করবেন?
হুম।
এগুলো তো পোকা বিনবিন করতেছে,
খাও।
এগুলো কি এর আগে খেয়েছেন কখনো?
না।
হ্যাঁ, তা আপনি আসেন, আমাদের সাথে আসেন, আপনাদেরকে কিনে দেবো আপনাকে। এগুলো ফেলে দেন।
হুম।
এখানে এখানে কয়ে রাত্রে থাকেন কোথায় আপনি?
গাবতলির এদিকে।
দর্শক, পোকাগুলা বিলবিল বিলবিল করতেছে, এগুলো সে রান্না করে খাবে। আমি বলতেছি যে আমার সাথে চলেন, আমি কিনে দেবো, তাও সে যাইতে চাইতেছে না। তো এগুলো খাইলে তো আপনি অসুস্থ হয়ে যাবেন।
না না না।
হ্যাঁ, অসুস্থ হবেন না? আগে কখনো খেয়েছেন?
না।
আচ্ছা, আপনার কি পরিবার পরিজন নাই?
আছে।
হ্যাঁ, স্বামী আছে?
না, গেছে কই?
স্বামী আছে?
গেছে কই?
কই গেছে
গেছে কই? কই গেছে?
জানেন না?
হুম।
সন্তান আছে আপনার?
না।
হ্যাঁ, সন্তান নাই। বাবা মা আছে?
না।
বাপের নাম কি ছিল?
হোসেন।
হোসেন।
হুম।
মায়ের নাম?
কইতাম পারি না।
ভাই ব্রাদার আছে আপনার? ভাই বোন আছে?
আছে, ভাই নাই।
প্রিয় দর্শক, এই মানুষটি আসলে তার কথা কিন্তু আমি এলোমেলোভাবে কথা বলতেছে, বুঝতে পারতাছি না। তো এগুলো আপনি এখন এগুলা উঠেন আপু, উঠেন।
হ্যাঁ, এগুলো আপনি করবেন।
হুম।
আপনি একটু তাকান তো, এই যে এই যে একটু একটু তাকান, এই যে এই যে ওদিকে তাকান।
আমি তো এগুলা কাজে লাগাইতেছি রে ভাই।
প্রিয় দর্শক একটু দেখেন, এনাকে যদি কেউ চিনে থাকেন, বাড়ি বলতেছে বরিশাল, উনি থাকে এখন যেখানে আমরা পেয়েছি সেটা হচ্ছে বেড়িবাঁধের ঢালে, এই জায়গাটা নর্দমার নিচে। আমরা দেখ দেখার পরে আসলাম, আসার পরে যে এই দৃশ্যটা দেখতে পেলাম। তো আপনি এগুলা ফেলে চলে আসেন, আসেন, আপনার আপনাকে ভালোটা কিনে দিচ্ছি।
না। হুম। আরে না।
হ্যাঁ, তো সাথে আপু
আহ,
এখন কি এই যে এই যে পোশাক আশাক ছেড়ে আপনি যদি ভালোভাবে থাকেন যাবেন?
না।
হ্যাঁ, যাবেন না?
হুম।
আপনি কি পাগল?
না।
হ্যাঁ, মানুষে বলে যে পাগল, এই যে এইগুলা যদি খান এগুলো তো মানুষে পাগল বলবে। ভালো মানুষ।
আর।
হ্যাঁ, যাক প্রিয় দর্শক, যে দুর্গন্ধ পোকগুলা বিলবিল বিলবিল করতেছে, তাকে বলতেছি কিন্তু সে এগুলা শুনতেছে না। যাই হোক, যদি কেউ চিনে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন, এবং তার যদি কোনো আত্মীয় স্বজন দেখে থাকেন তাহলে অবশ্যই, এরকম অনেক আছে যে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কেউ খুঁজেও পায় না, সেই কারণে মূলত এরকম বিভিন্ন ভারসাম্যহীন লোকের ভিডিও আমরা করে থাকি। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে হয়তো কোনো পরিবার পরিজন খুঁজে থাকলে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।